ছেলে হাফেজ মাওলানা আলেম 10,000 টাকা বেতনের চাকরি করে, বিয়ে করতে ইচ্ছুক, দেনমোহর কত টাকা হওয়া উচিত? এটা তো ছেলে বলতে পারবে কত টাকা তার দেনমোহর হওয়া উচিত, এটা তো ব্যক্তির সামর্থ্যের উপর নির্ভর করে। 10,000 টাকা বেতন হলে তার মোহর কত হবে সেটা আমি কিভাবে ঠিক করে দিই? হতে পারে এর বাইরে তার আরও টাকা আছে, অ্যাসেট আছে, থাকতে পারে না। তো মোহরটা তো নির্ভর করে ব্যক্তির সামর্থ্যের উপরে, শুধু বেতন দিয়েই যে মোহর ধার্য হয় তা না। যদি তার অন্য কোনো অ্যাসেট খুব বেশি না থাকে, এই টাকাই তার একমাত্র টাকা, তাহলে এই টাকা থেকে তার মোহর দেওয়ার মতো কত টাকা আছে সেটা ব্যক্তির উপরে ভ্যারি করে। কারণ 10,000 টাকার মধ্যে 5,000 করে মাসে থেকে যায়, কারণ 10,000 টাকা চাকরি বেতন পায় কিন্তু 12,000 টাকা মাসে খরচ হয়, 2,000 টাকা তার ড্যামারেজ থাকে। এটা তো ব্যক্তির উপর নির্ভর করে। কিন্তু সামর্থ্যের বাইরে অযৌক্তিক অযাচিত মোহরের ফিগার চাপিয়ে দেওয়া শরীয়ত সমর্থন করে না। এখন ধরুন একজন 10,000 টাকা বেতন পায়, তিনি 2,000 1,000 করে জমাইতে পারেন, এর বেশি জমাইতে পারেন না। ধরুন যদিও 10,000 টাকা দিয়ে আজকাল কি হয়, একজন হাফেজ আলেমের বেতন এত কম কিভাবে চিন্তা করা যায়, একজন দারোয়ানের বেতন, কাজের লোকের বেতন এত কম হয় না, এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। কিন্তু ধরুন যে এই টাকা কারো বেতন আছে, অতএব এই বেতন এটা দিয়ে তার চলতে কোনো রকম টানাটানি করে চলেন, আর 1-2 হাজার টাকা সেভ করেন, সেভ করতেও তার কাছে 5,000 বা 10,000 টাকা জমছে, 10,000 টাকা জমছে, এখন বিয়ে করবেন তিনি, এখন তার কাছে আছে 10,000, বিয়ে করবেন, একেবারে যা না হলে নয়, স্ত্রীর জন্য কাপড় চোপড় যেটা একেবারে না হলে নয় সেটা কিনতেও যদি 5,000 টাকায় হয় ফর এক্সাম্পল, তাহলে বাকি 5,000 টাকা মোহর ধার্য করবে। এখন তার বেতন হলো 10,000, সেভ করছে 10,000 বা 20,000 বা 30,000 বা 40,000 টাকা জমা করছে, কিন্তু মোহর ধরছে 5 লাখ। এটা অযৌক্তিক, কারণ এই 5 লাখ তার পরিশোধ করার কোনো আপাত দৃষ্টিতে কোনো উপায় নাই। মেয়ের বাবারাও ওই ফিগার দেখে খুশি, 5 লাখ আছে, আর নগদ কত পাবেন সেই হিসাব করা। এই জন্য এটা নির্ভর করে বা ছেলের সামর্থ্যের উপরে, তার কাছে যে টাকা দেওয়ার মতো আছে এটাই মোহর হবে। আমাদের দেশে মোহরটা বাকি হওয়াটাই হলো বাই ডিফল্ট, বাই ডিফল্ট হয়ে গেছে কি বাকি হওয়া। মোহর বাকি হতে পারে কিন্তু নগদ দেওয়াটা হলো বাই ডিফল্ট। এখন আমি বেতন যাই পাই, আমি 50,000 টাকা জমাইতে পারছি, 1 লাখ টাকা জমাতে পারছি। এখন যখন বিয়ে করতে যাবেন আপনি 1 লাখ টাকা নিয়ে, তাহলে বিয়ের খরচ খরচা বাদ দিয়ে বাকি যেটা আছে সেটা মোহর হবে, ব্যাস। আপনি ওই টাকা মেয়ে খুঁজবেন। এখন মুশকিল হলো এই মেয়ে এখন আর পাওয়া যায় না। মেয়ের বাবা তাহাজ্জুদ পড়ে কিন্তু মোহর লাগবে 5 লাখ। মেয়ের বাবা সবই ঠিক আছে কিন্তু মোহর 3 লাখের নিচে রাজি না। তো মেয়ের বাবাদেরও আল্লাহর কাছে জবাব দিতে আছে, বিয়েকে কঠিন করলে জেনা সহজ হবে, যুবকদের যুবতীদের মেয়েদের চরিত্র নষ্ট হবে। অতএব এ ব্যাপারে মেয়ের বাবাদের আরও সহজ করার মানসিকতা রাখতে হবে।
এরপর প্রশ্ন হলো, আমি পরিবার সহ বাসে যাতায়াত করাকালীন এশার আজান হয়, বাসায় আসতে আসতে রাত 12টা বেজে যায়, এমত অবস্থায় এশার নামাজ আদায় করা যাবে কিনা? রাত 12টার সময় এশার নামাজ আদায় করলে আদায় হয়ে যাবে। এশার নামাজের ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত থাকে? ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। ফজরের ওয়াক্ত সুবে সাদিক যখন হয়, তাহাজ্জুদের ওয়াক্ত যখন শেষ হয় তখন। এখন বর্তমানে এই সময়টাতে, অর্থাৎ এখন যে অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসের শেষের দিকে এখন ঢাকায় ফজরের ওয়াক্ত শুরু হয় কয়টায়? 4:50 বা 4টা, 4:30টার পরে। তো এই যে সময়টাতে আপনার হয়, এর আগ পর্যন্ত এশা নামাজ পড়লে এশা আদায় হয়ে যাবে। কিন্তু এই রাতের মধ্যভাগের পরে যদি কেউ এশা পড়ে সেটা মাকরুহ হবে, সেটা অনুচিত হবে, আদায় হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে। এই জন্য উচিত হলো আগে আগে পড়ে ফেলা। এখন কোনো কারণে আপনি সফরে ছিলেন, কোনোভাবে নামাজ পড়ার সুযোগ নাই, রাতে কোথাও নামলে বিপদ হতে পারে, সেক্ষেত্রে আপনি বাসায় গিয়ে রাত 12টা নামাজ পড়েছেন, ইনশাআল্লাহ নামাজ আদায় হয়ে যাবে। এরপর একটি লম্বা প্রশ্ন দেখা যাচ্ছে ফতোয়ার আকারে, ইস্তেফতার আকারে আপনি লিখেছেন, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক নিবেদনে যে আমি মোহাম্মদ বাবু, আমার বাবা মৃত্যুকালে আমার মা এবং আমার 10 ভাই বোন ওয়ারিস হিসাবে রেখে গেছেন। আমার বাবা মরহুম শাহজালাল সাহেব মৃত্যুর আগে আমাদের 9 ভাই বোনের অনুপস্থিতিতে জমি, বাড়ি, একটি ওসিয়তনামার দলিল ও একটি স্ট্যাম্পে নোটারি পাবলিক করে আমার ছোট ভাই শাহ ওয়ালিদের কাছে রেখে গেছেন। এটা আমার বাবার মৃত্যুর পর আমার ভাই আমাদের সব ভাই বোনদেরকে দলিলগুলো দেখিয়েছেন। দলিলগুলোতে দেখা গিয়েছে মোট জমি 55.25% থেকে 47.75% ওসিয়ত করেছেন। দলিলগুলোতে ফারায়েজ বা ইনসাফপূর্ণ বন্টন না হয় আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়। আমার বাবার ওসিয়তকৃত দলিল অনুযায়ী সম্পদের হিসাবের একটা কপি এই আবেদনপত্রের সাথে দেওয়া হয়েছে। এখন আমার জানার বিষয় হচ্ছে, শরীয়ত অনুযায়ী ওয়ারিসদের মধ্যে সম্পদের ওসিয়ত করা যায় কিনা? যদি শরীয়তের মধ্যে ওসিয়ত করা যায় তাহলে মোট কত সম্পদ কি পরিমাণ করতে পারে? ওয়ারিসগণ ওসিয়ত না মানার ব্যাপারে কোন হাদিসের দৃষ্টিভঙ্গি কি? আমার উপর অর্পিত ওসিয়ত সঠিক হয়েছে কিনা? লম্বা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্ত। সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করা যায় না, কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করা যায় না। কোনো ব্যক্তি যদি ওসিয়ত করে যে আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে আমার অমুক ছেলে অমুক মেয়ে এইটা পাবে, তাহলে এটা কার্যকর হবে না। এটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে অন্যায় এবং অবৈধ ওসিয়ত, এটা পালনযোগ্য ওসিয়ত না। ওয়ারিস ছাড়া অন্য কারোর জন্য যদি ওসিয়ত করে, যেমন নাতির জন্য ওসিয়ত করলো, নাতি কখনো ওয়ারিস হয় না, নাতির জন্য কোনো হিস্সা নাই। যে ব্যক্তি আপনার মৃত্যুর পর যে আপনার যে আত্মীয় আপনার সম্পদের নির্দিষ্ট ভাগ পাবে তাকে বলে ওয়ারিস। এখন বাবা মারা যাওয়ার পরে ছেলে নির্দিষ্ট ভাগ পাবে, অতএব সে ওয়ারিস বিধায় তার জন্য কোনো ওসিয়ত কার্যকর হবে না। তাকে জীবদ্দশায় গিফট হিসাবে দিতে পারে, কিন্তু মৃত্যুর পরে পাবে এরকম ওসিয়ত করে গেলে সেটা জায়েজ নয়।
আর ওয়ারিস ছাড়া ওয়ারিসের বাইরে যেমন নাতি বা অন্য কোনো লোক, তাদের জন্য ওসিয়ত করলে সেটা তার টোটাল সম্পদের 1/3 পর্যন্ত করা যাবে। টোটাল সম্পদের 3 ভাগের 1 ভাগ পর্যন্ত করা যাবে। এর বেশি ওসিয়ত করলেও কার্যকর হবে 3 ভাগের 1 ভাগ পর্যন্ত। এখন এখানে আপনি যতটুকু বর্ণনা করেছেন সে আলোকে আমি উত্তর দিয়েছি। মূল ঘটনা যদি এর চাইতে ভিন্ন কিছু হয়ে থাকে তাহলে উত্তর ভিন্ন হবে। এজন্য এসব বিষয়গুলোতে সব ভাই বোন যদি মনে হয় যে আপনারা সবাই আল্লাহর বিধানের উপর আর কোনো চুচারা করবেন না, কোনো আপনারা উচ্চবাচ্য করবেন না, বরং আল্লাহর বিধান মেনে নেবেন এবং মুসলমান হিসাবে সেটা মানতে আপনারা বাধ্য। সো কোনো আলেমের কাছে দারুল ইফতা গিয়ে, এখানে পাশেই মাদানীনগর মাদ্রাসা দারুল ইফতা আছে, দারুল নাজাতে ফতোয়া বিভাগ আছে, অতএব কোনো ভালো মাদ্রাসায় গিয়ে ফতোয়া বিভাগে গিয়ে আপনারা জেনে তারপরে সেটাকে মানার চেষ্টা করবেন। আমরা প্রশ্ন যতটুকু পাই সে আলোকে উত্তর দিতে হয়। এর বাইরে যদি প্রশ্নের আরও পার্ট থাকে, হ্যাঁ, ভাই বোনদের ইস্যু থাকে, তাহলে সেটা জেনে তারপরে সেটা অনুযায়ী আমাদেরকে উত্তর দিতে হবে। এরপরে মোহাম্মদ ফেরদাউস Shaikh, ঠিকানা ফরিদপুর, আপনি লিখেছেন, আমি বিগত এক মাস যাবৎ আপনার কাছে একটু কথা বলার জন্য ঘুরছি, কোনোভাবে কোনো উপায় না পেয়ে আজ আপনার সামনে আসছি, এখানে আসছি। আপনার মাসালার জন্য আমার অনেক চেষ্টা করতেছি, দয়া করে আমাকে আপনার সাথে একটু বিস্তারিতভাবে আলাপ করার সুযোগ দিবেন। মাসালাটি হলো তালাক বিষয়ে, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না। দেখুন, এই জাতীয় মাসালা, বিশেষ করে তালাকের ইস্যুতে একটু লম্বা কথা বলা লাগে, এটা এক মিনিটে আধা মিনিটে উত্তর দেওয়া যায় না। তো এই জন্য আমরা সবসময় বলি, এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সেশনে তালাক সম্পর্কে জিজ্ঞাসা করবেন না, বরং এটার জন্য কোনো মুফতি বা কোনো দারুল ইফতা, কোনো ফতোয়াবাগের সরাসরি উপস্থিত হবেন। আর এটার জন্য আপনি আমার কাছে কেন ঘুরতেছেন? আশেপাশে আপনার হাতের কাছে বহু বড় বড় মাদ্রাসা আছে, দারুল ইফতা আছে, ফতোয়া বিভাগ আছে, সেগুলোতে আপনি যোগাযোগ করেন এবং সেখানে আপনার প্রশ্নের উত্তর আপনি জানার চেষ্টা করেন। যদি একান্ত আমাদের থেকে জানতেই হয় তাহলে দুইটা কাজ করতে পারেন। একটা হলো, এটা সবার জন্য সুযোগটা আছে। একটা হলো যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে অফিসিয়াল নাম্বার আছে, এটা আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিসিয়াল নাম্বারে, ল্যান্ডলাইনে আপনি মোবাইল থেকে, যে কোনো আপনার টেলিফোন থেকে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এই সময়ের মধ্যে ফোন করলে আপনাকে বিচক্ষণ বিদগ্ধ মুফতিগণ আপনার প্রশ্ন উত্তর দিবেন। আর আরেকটা উপায় হলো আপনি ফাউন্ডেশন অফিসে ডাইরেক্ট যাবেন, যে কোনো দিন যাবেন, মুফতি সাহেবরা আপনাকে ইনশাআল্লাহ অফিস টাইমে গেলেই আপনাকে এই সার্ভিসটা দিবে। মাসালার উত্তর আলাদা করে আমি দিলে তো আমার কাছে আলাদা কিছু নাই, কোরআন হাদিসের আলোকে আমি যেটা বলবো ওনারা সেটাই বলবেন। অতএব সেই সার্ভিসটা নেওয়ার জন্য আমি বিরত হব।